স্বাগতম বন্ধুগণ, আবারও আপনাদের মাঝে আমি এসেছি। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন সমস্যা ঘটনাগুলিকে নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আজকে আমেরিকায় বাংলাদেশের এম্বাসিতে, কনসুলেটে, সেখানে বাংলাদেশের তথ্য উপদেষ্টা চলে গিয়েছিল। সেই কনসুলেটে আলাপ আলোচনা শেষের পরে আওয়ামী লীগ, আমেরিকা প্রবাসী আওয়ামী লীগ কর্মীরা সেখানে তথ্য উপদেষ্টার যাওয়ার সংবাদ পেয়ে ওনারা অনেক লোক সমাগম সমবেত হয় এবং ওনার প্রতিবাদে, ওনার বিরুদ্ধে সেই এম্বাসির সামনে, বাংলাদেশ এম্বাসির সামনে অনেক স্লোগান মিছিল দেওয়া হয় এবং প্রায় দীর্ঘক্ষণ ওনার মিটিং শেষ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছিল, হয়তো ওনাকে কিছু প্রতিবাদ করার জন্য। যার ফলে ওনারা প্রায় দীর্ঘ অপেক্ষার পরে যখন মিটিং শেষ হয়, সেই শেষ হওয়ার পরে যখন ওনারা এই কনসুলেট থেকে বের হয়ে যাবেন, সেই মধ্যেই আওয়ামী লীগ কর্মীরা ওনার বিরুদ্ধে স্লোগান করে ডিম নিক্ষেপ করে ছুড়ে মারা হয়, ডিম নিক্ষেপ করা হয় এবং ওনার গাড়িতেও হামলা করা হয়। সেই কনসুলেটের দরজা গ্লাসও মনে হয় লাথি মেরে অনেকে মনে হয় গ্লাসও ভেঙে ফেলা হয় মনে হয়। আওয়ামী লীগ কর্মীরা অনেক উত্তেজিত অবস্থায় দেখা যাচ্ছিল। আওয়ামী লীগ কর্মীরা সারা দেশেই ওনাদের অফিস রয়েছে, কার্যালয় রয়েছে। বর্তমান সরকার ডক্টর ইউনূস সরকারের প্রতিবাদে বিভিন্ন দেশেই ওনারা প্রতিবাদ করে যাচ্ছে, বিক্ষোভ সমাবেশ করে যাচ্ছে, প্রতিবাদ করে এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছিল। ইতিমধ্যেই সেই ঘটনাস্থলে পৌঁছে যায় মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা। তাকে অনেক হেনস্থা করা হয়, হয়তো প্রকাশ্যে যদি পুলিশ যদি না আসতো সে তৎকালীন সময়ে, তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, যাকে বলে মব কালচার। বর্তমান সরকার আমলে মব কালচার যে চালু হয়েছে, সেই কালচারের পরিপ্রেক্ষিতেই আজকে দেশ বিদেশে ওনারা আতঙ্কে থাকবেন। ওনারা যদি বিদেশেও যান, আওয়ামী লীগের কর্মীরা যদি প্রতিবাদ করে, অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। যে মব কালচারে দীর্ঘ এক বছর যাবৎ আওয়ামী লীগ কর্মীদের উপর যে নির্যাতন, হামলা, হত্যা, লুটপাট, হেনস্থা এবং গ্রেপ্তারের পরেও আদালত প্রাঙ্গণে যেভাবে হামলায় হেস্তনেস্ত হয়েছে, ডিম নিক্ষেপ ছুড়ে মারা হয়েছে, জুতা মালা পরিয়ে ওনাদের উপর অবিচার করা হয়েছে, নিক্ষেপ করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের যে জুতার মালা পরিয়ে নির্যাতন, চড় থাপ্পড়, হামলা নিক্ষেপ করা হয়েছে এবং অনেককে হত্যাও করা হয়েছে, অসংখ্য। আসলে এই অপরাজনীতি, অপকালচার, মব কালচারকে সৃষ্টি করার জন্য, মব কালচারকে প্রশ্রয় প্রদান করার জন্য, মব কালচারকে নীরবে অনুপ্রেরণা দেওয়ার জন্য অবশ্যই সরকারের সম্পৃক্ততা, সরকারের অন্তরে আগ্রহ রয়েছে, যার ফলে ওনারা মব কালচারের সময় পুলিশ প্রশাসন, আইন প্রশাসন দিয়ে, নিরাপত্তা দিয়ে ওনারা গ্রেপ্তারকারী ব্যক্তিদের এবং সাধারণ মানুষের মব কালচার করে যে হত্যা নির্যাতন করা হয়, দেশে যে ধ্বংসযজ্ঞ লীলা চালানো হয়েছে, ইতিহাসের যে তাণ্ডব, পুরো এক বছর যাবৎ যদি মানুষ এভাবে ধ্বংসযজ্ঞ চালায়, তাহলে কোনো মানুষের বিবেক, কোনো সৃজনশীল ব্যক্তি কখনো, আপনি যতই নোবেল পুরস্কার পাওক না, একটার জায়গায় 10টা পাওক, তারপরও আপনাকে ভালো বলবে না। আপনি নিরপেক্ষ সরকার নয়, আপনি দেশের সুশৃঙ্খল চান না। আইন বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীদেরকে নিরাপত্তা দিয়ে, সর্বশক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে ওনাদেরকে, আইন প্রয়োগকারীদের, আপনি ওনাদেরকে আইন মতো চলার জন্য, আইন কানুন মেনে চলার জন্য নির্দেশনাবলী দেন নাই, নির্দেশ দেন নাই। আপনি নীরবে মব কালচারদের লুটপাট, ধ্বংস, হত্যা লীলা করার জন্য আওয়ামী লীগের অজস্র ঘরবাড়ি লুটপাট করেছে, হাজার হাজার আওয়ামী লীগ নেতাদেরকে হত্যা, মব কালচার করে ধ্বংসযজ্ঞ লীলা চালিয়েছেন।
যে অন্যায় পাপ করেছেন, সব পাপেরই তো প্রায়শ্চিত্ত হয়। আপনারা কি মনে করছেন আওয়ামী লীগ কর্মীরা, সাধারণ মানুষরা সৃষ্টিকর্তার সৃষ্টির মানুষ না, সৃষ্টির জীব না? ওনারা কি, ওনাদের মধ্যে কি মনুষ্যত্ব বিবেক নাই? ওনারা যতই অপরাধ করে থাকুক, যতই অন্যায় করে থাকুক, আইন আছে, আদালত আছে, আপনারা আইনানুগ ব্যবস্থা করে বিচারের কাঠগড়ায় মুখোমুখি করান, গ্রেপ্তার করান। কিন্তু আপনারা তা না করে মব কালচার প্রচলন করে নীরবে প্রশ্রয় দিয়ে আপনারা মব কালচার করার জন্য উৎসাহ আগ্রহ করেছেন নীরবে। আপনারা বলছেন ওনাদের উপর ক্ষোভের প্রকাশ, বহিঃপ্রকাশ। না, আপনার দায়িত্ব কি সরকারের? সরকারের দায়িত্ব ছিল সে যতই দুর্নীতিবাজ, সন্ত্রাসী, যতই খারাপ কাজ, অন্যায় অপরাধ করে থাকুক না কেন, আপনি আইন মতো আইনানুগ প্রয়োগ করে বিচারিক আদালতের সম্মুখীন করাবেন। আইন আছে, আদালত আছে, জেল আছে, অবশ্যই ওনার পাপের অন্যায়ের প্রায়শ্চিত্ত হবে। আওয়ামী লীগ ভালো কাজ করেছে, এটা আমি বলবো না। আওয়ামী লীগ অনেক অন্যায় করেছে, পাশাপাশি আওয়ামী লীগ দেশের জন্য ভালো কাজ করেছে, তা হইল প্রত্যক্ষভাবে সারা বিশ্বে প্রমাণিত, দেশেই দৃশ্যমান যে আওয়ামী লীগ উন্নয়ন করেছে। কিন্তু যে জুলাই অভ্যুত্থানে যে একটু দুপক্ষের সরকারি বাহিনী, বিরোধী দল হয়তো দুজনের মতানৈক্য হওয়ার ফলে যে সংঘর্ষ হয়, যে সংঘর্ষের মাধ্যমে যে মানুষ হত্যা হয়েছে, মানুষ খুন হয়েছে, এটাকে আমি কখনো সমর্থন করি না, করব না। এটা অবশ্যই দুজনের, দুদিকের সংঘর্ষের মাধ্যমেই মানুষের হত্যালীলা, হত্যাযজ্ঞ হয়েছে। কথায় বলে, এক হাতে তালি বাজে না। দুমুখী সংঘর্ষের ফলেই মানুষের হত্যাযজ্ঞ হয়েছে, যার ফলে ক্ষমতা থাকা সরকারের দায় দায়িত্ব অবশ্যই অন্যায় অপরাধ বেশি, যার ফলে অবশ্যই আইন আদালতের মাধ্যমে ওনাদের বিচার প্রক্রিয়ায় আইনের আওতায় নিয়ে আসবেন। কিন্তু নির্বিচারে মানুষ হত্যা, ধ্বংসযজ্ঞ চালানো, মব কালচার করে মানুষকে অপমানিত করা, অসম্মান করা, যেখানে সর্বোচ্চ আদালত, বিচারিক আদালতেই সেখানে নিরাপত্তা নাই। থানার পুলিশের সামনে যখন মানুষের আসামির নিরাপত্তা থাকে না, তাহলে সাধারণ মানুষ দেশে কিভাবে নিরাপত্তা পাবেন? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন তুলে ধরলাম। দেশের সর্বোচ্চ আইন আদালতের কাছে যেন যখন মানুষের নিরাপত্তা না থাকে, তাকে নির্বিচারে গণধোলাই দেয়। এছাড়া দেশে যে সর্বত্র এক বছর যাবৎ যে নির্মম বর্বরোচিত হামলা হয়েছে, আওয়ামী লীগরাও তো মানুষ, সে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার প্রায়শ্চিত্ত হবে অবশ্যই। বিনিময়ে আপনি মব কালচার করে কি বোঝাতে চেয়েছেন, কি বোঝাতে চান যে আমরা ভালো? আমার তো মনে হয় না। আওয়ামী লীগরা তো এ ধরনের মব কালচার করে নাই। জুলাই অভ্যুত্থানের আগে তো পূর্বে কখনো আওয়ামী লীগরা এভাবে ধ্বংসযজ্ঞ লীলা চালায় নাই, থানায় আদালতে কখনো এভাবে হামলা করে নাই। আজকে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে ওনারা নিজেরাই আইনের লোক হয়ে যাবে, যদি ওনারাই শঙ্কিত হয়, নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তাহীনভাবে জীবনযাপন করবে? আমরা এ দেশকে মধ্যযুগীয় আমলের দিকে নিয়ে যাচ্ছি। যত মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে যাচ্ছে, ততই ভয়ঙ্কর হচ্ছে কেন? আমরা শিক্ষায় শিক্ষিত হয়েও যদি সে বর্বর যুগের আমলে চলে যায়, তাহলে আমরা কিভাবে নিজেকে উন্নত জাতি হিসাবে বিশ্বের কাছে পরিচিত লাভ করাবো? এটা সকলের মানুষ, সুস্থ মানুষের বিবেকের কাম্য নয়। সকল মানুষের হত্যার বিচার হোক, এটা আমিও চাই, সবাই চাই। কিন্তু আওয়ামী লীগ খারাপ বলে একজন সামান্য অন্যায় করার পরেও একটা মানুষের উপর যে মব কালচার হয়, এই কালচারটা পূর্বে ছিল না, ছিলেও থাকলেও বছরে একবার দুইবার দেখা গেছে। কিন্তু প্রত্যেক দিন যে সাম্প্রতিক সময়ে যে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় মব কালচার করে নির্মমভাবে মানুষকে হত্যা করছে। মানুষ এখন হত্যা করার জন্য একটুকু হাত কাঁপে না, ভয় করে না। কেননা খুনিরা, সন্ত্রাসী, চাঁদাবাজরা কখনোই আইনের উপর শ্রদ্ধাশীল নেই, ভয় নেই, কেননা আইন শৃঙ্খলা বাহিনী এখন ওদেরকে ছাড় দিয়েছে। এটা মব করার জন্য ছাড় দিয়েছে, না সন্ত্রাসীদের, অপরাধীদেরকে অপকর্ম করার জন্য প্রশ্রয় দিয়ে যাচ্ছে নীরবে? আমি কিছুই বুঝতে পারছি না। আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আতঙ্কিত, তাদের জানমালের নিরাপত্তা পর্যন্ত সুনিশ্চিত নয়, যার ফলে ওনারা কিভাবে এই অপকর্মকারীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াবে? এভাবে একটা দেশ কখনোই চলতে পারে না, চলা উচিত নয়। আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ অবনতির কারণ একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগের প্রতি আস্থা মানুষ হারিয়ে ফেলেছে, যার ফলেই এই মব কালচার, দুষ্কৃতী ক্রাইম করে যাচ্ছে এক এক করে। আর সন্ত্রাসী চাঁদাবাজরা কিভাবে জেলখানা থেকে ছাড় পায়, মুক্তি পায়? অন্যায়কারীরা অন্যায় করবেই, তার জন্য আইনের শাসন রয়েছে, জেল রয়েছে, জরিমানা রয়েছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে বিচারিক আদালতের সম্মুখীন এবং তাদের অপকর্মের প্রায়শ্চিত্ত অবশ্যই দিতে হবে, অন্যথায় অস্থিতিশীল ধ্বংসের দিকে অনিবার্য হবে। আমরা এ ধরনের অপরাজনীতি, সহিংসতা এবং মব কালচার সংস্কৃতিকে কখনোই প্রশ্রয় দেই না, দিব না। এবং অবশ্যই এই অপকালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, অন্যথায় আমরা নিজেকে সবসময় অপরাধী মনে করব। আর অন্যায় করলে তার প্রায়শ্চিত্ত অবশ্যই হবে। আজকে আপনি অন্যায় করছেন, আরেকদিন ঠিকই কিন্তু আপনার উপর, যে আপনি আরেকজনের উপর মব কালচার করছেন, এই মব কালচারটা আপনার উপরেও, আপনার প্রতিও একদিন ফিরে আসবে। যেমন আজ অপ্রত্যাশিতভাবে ঘটনাটা ঘটেছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে। উনিও প্রশ্রয় দিয়েছিল হয়তো আওয়ামী লীগের কর্মীদের নির্যাতনের জন্য, মব কালচারের জন্য নীরবে হয়তো প্রশ্রয় দিয়েছিল, যার ফলে আজ উনি উপলব্ধি করতে পারছেন যে না, এই সংস্কৃতি চালু করা তো নিজের জন্যই অপমান, অপদস্থের প্রতিফলন ঘটবে। পাপ বাপ কেউ ছাড়ে না। অন্যায় অপরাধ যতই করে থাকুক, একদিন তার প্রায়শ্চিত্ত পেতেই হবে। Thank you so much.